মিছিল আমরা পূর্বস্থলী থেকে আমরা এই পারুলিয়া বাজার অবধি করলাম। আগামীকাল আমাদের ধর্ণা আছে এই পারুলিয়াতেই। এখন আমরা দেখছি কিছুদিন ধরে এই সিপিএম, কংগ্রেস, বিজেপি সব এক হয়ে মিছিল করছে। কখনো ছাত্রদের কি করাচ্ছে, কখনো একে দিয়ে করাচ্ছে, কখনো ওকে দিয়ে করাচ্ছে, বিভিন্নভাবে করাচ্ছে। তাই আমরাও আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, মহিলা তৃণমূল কংগ্রেস তরফ থেকে এবং ছাত্র পরিষদ আজকে, কালকে আমাদের কলেজ গেটে ধর্ণা দিয়েছিল, সেখানেও ছিলাম। যুব, মহিলা সবাই মিলে আমরা আজকে বেরিয়েছিলাম। আমরা এই নির্যাতিতা মহিলা যে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, আজকেই দেখবেন কাগজে বেরিয়েছে বর্তমানে, সে একাই ছিল, আর কিছু পাচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্টের যে টেস্টটা হয়, ল্যাব টেস্টটা হয়, সেই ল্যাব টেস্টটা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিনকেই বলেছিলেন যে আমি বিধানসভায় আইন নিয়ে আসবো, আইন নিয়ে এসে পাশ করিয়ে আমি রাজ্যপালের কাছে পাঠাবো। রাজ্যপাল আমাদের প্রধানমন্ত্রীকে দিক যে আইনটা পাশ করার সংসদে। শুধু বাংলার জন্য করলে হবে না, সারা ভারতবর্ষের জন্য আইনটা তৈরি করতে হবে। যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হয়, 15 দিনের মধ্যে যাতে ফাঁসি হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়, এইটা আমরা চাইছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চাইছেন, আমিও চাইছি। আর শুভেন্দুবাবু ঘোলা জলে মাছ ধরতে চাইছে, আপনিও বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি। যাদের মিথ্যে জন্ম যার, তার কাছ থেকে এর বেশি আশা করতে পারি না।